আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে সাধারণ কিছু রান্নাবান্না আর ঘর গোছানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো আমি এই জায়গায় বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া এগুলো কেটে নিয়েছি, সাথে পেঁয়াজের কলি নিয়েছি কেটে ভাজি করার জন্য। টমেটো, পেঁয়াজ আর রসুন কেটে নিলাম। আর এই জায়গায় 3-4 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিলাম। তো আমি কড়াইটা বসাই দিয়ে এখন মাছগুলো ভেজে নিব আগে, তারপরে আমি ভাজি করে নিব। আজকে আমি ওরকম কিছুই রান্না করব না, আজকে আমি নর্মাল রান্না করব, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠে নিলাম। আমাদের মেয়েদের সারাদিন ঘর গোছানো, রান্না বান্না, বাচ্চা কাচ্চা সামলে এইগুলো করে সময় পার হয়ে যায়। তো এই জায়গায় আমি মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো এই জায়গায় আমি ভাজি বসাই দিলাম পেঁয়াজের কলি, তো সাথে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো এইভাবে কে ভাজি রান্না করে খান কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভাজি করলে ডিম মাছ দিতে হয়, ডিম দিলে খুব ভালো লাগে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিলাম। তো এখন আমি মাছের জন্য বিরান তরকারি রান্না করব, যে ফুলকপি, বেগুন আর সিম দিয়ে দিলাম। তো এইগুলোতে অল্প একটু তেল, লবণ আর এগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব আগে, ভেজে তারপরে আমি রান্নাটা করব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই থেকে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ সব মশলা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেলে আমি যে ফুলকপি বেগুন ভেজে রাখছিলাম এগুলো দিয়ে দিলাম। দিয়ে কতক্ষণ কষানোর পরে আমি পানি দিয়ে তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এর আগে মাছ দিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছ যেটি ভাজছিলাম, তো ওইগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি লবণ দেখে তরকারিটা নামিয়ে ফেলবো। আমার রান্নাটা আগে শেষ করলাম। রান্না আগে শেষ করে আজকে ঘরটা গুছাবো, নয়তো বেশিরভাগ আমি আগে ঘরটা গুছিয়ে তারপরে রান্নাটা করি, তো আমার আরও সুবিধা হয়। তো আমি আজকে করলাম না, রান্নাটা শেষ করে তারপরে ঘরটা গুছাবো। শুরুতেই পর্দা সরিয়ে জানালাটা খুলে নিলাম, রুমের খুলে এগুলো একটু পরিষ্কার করে নিলাম, কেননা প্রতিদিন ঘর মুছতে হলে আমার এগুলো মুছে রাখলে মনে হয় কাজটা একটু এগিয়ে থাকে, নাইতে অতিরিক্ত ধুলাবালু আসে ছয়তলার উপরে। তো আমার এগুলো মোছা হয়ে গেলে আমি পর্দাটা দিয়ে তারপরে আমি বিছনাটা ঝেড়ে নেব। তো বিছনা আমার ঝাড়া হয়ে গেছে। এখন কিছু আয়রন করার কাপড় আছে, ওইগুলো আমি একটু হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখে দিব আলমারিতে গুছিয়ে। আর আমার মেয়ের বোরখাগুলো আমি টেবিলে গুছিয়ে রাখবো, কেননা আলমারিতে থবো না, আমরা কতক্ষণ পরেই বাইরে যাব ছেলের কাপড় নিয়ে মাদ্রাসায়। তো এই জায়গায় আমার ছেলের পাঞ্জাবি আছে, এগুলো আমি একটা ব্যাগে ঢুকে নিব। তো আজকে 4-5 দিন হয়ে গেছে জামা জামা করে যাওয়া হচ্ছে না। তো আজকে ছেলে ফোন দিছে, আম্মু কাপড়গুলো নিয়ে আসো, আমার কাপড় নেই, তো আজকে যাব বিকালে। তো আমার মেয়ের আর আমার বোরখাগুলো ভালো করে বাজিয়ে নিলাম, ভাঁজ করে আমি এই জায়গায় রেখে দিব।
তো আমরা কতক্ষণ পরে বের হব খাওয়া দাওয়া করে। তো আমার এগুলো প্রায় অনেক গুছানো হয়ে গেছে। এখন আমি একটু টেবিল দিয়ে ওয়ার্ডরোবগুলো মুছে নেব। একটু ধুলাবালু পড়ে থাকে, একটু ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলে এত ধুলাবালু দেখা যায় না। তখন আমি ঘরটা মুছে নেব। ঘরটা আমি আগে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তো ওটা আমি ভিডিওতে করতে পারি নাই। তো আমার এক হাতে ভিডিও করতে, এক হাতে সব কিছু করতে, তার জন্য সব কিছু আমি শেয়ার করতে পারি না। যতটুকু পারছি ততটুকু শেয়ার করলাম। তো ঘরটা মোছা হয়ে গেছে। এখন আমি আমার মেয়ে গোসল করে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।